খসড়া তালিকা প্রকাশের পর উদ্বেগজনক তথ্য কুলটিতে। প্রায় ৪০শতাংশ নাম বাদ লছিপুর নিষিদ্ধ পল্লীর চারটি বুথে। খসড়া তালিকা প্রকাশের পর চমকে দেওয়ার মতো তথ্য কুলটিতে। উদ্বেগে রাজনৈতিক মহল। কুলটির নিষিদ্ধ পল্লী সংলগ্ন চারটি বুথে ভোটার তালিকা থেকে বাদ মোট ভোটারের অর্ধেকের বেশি ভোটার। এসআইআর এর শুরুতে চারটিতে মোট ভোটার ছিল ৩,৬২৭। খসড়া তালিকা প্রকাশের পর নাম বাদ ৭৪২ জনের, যার মধ্যে মৃত ১৩৯, অন্যত্র চলে গেছে ৬৯ জন। এই চার বুথে ৫৩৪ জনের কোনো হদিশ পাওয়া যায়নি, যারা এনুমারেশন ফর্ম তুলে আর জমা দেয়নি। এছাড়াও ২০০২ সালের তালিকায় সাথে ম্যাপিং করা যায়নি ভোটারের সংখ্যা ৬৮৪। উদ্বেগজনক তথ্য উঠে এলো কুলটি বিধানসভার নিয়ামতপুর ফাঁড়ি সংলগ্ন লছিপুর যৌনপল্লী এলাকাগুলিতে। বিরোধীদের অভিযোগ, ভোটার নেই, কিন্তু ভোটার তালিকায় এই নাম রেখে দেওয়া হয়েছিল। শাসক দল তৃণমূল এই ভুতুড়ে ভোটারদের কাজে লাগিয়েছে বছরের পর বছর। আরও অভিযোগ, বাদ যাওয়া নামগুলিতে মহিলার সংখ্যা প্রায় ৮০শতাংশ। নিষিদ্ধপল্লী এলাকায় বাংলাদেশি যোগ থাকার অভিযোগ বিরোধীদের। অভিযোগ অস্বীকার শাসক দল তৃণমূলের। তারা এই নাম বাদ যাওয়ার পেছনে দায় চাপিয়েছেন বিএলওদের ওপর। পাশাপাশি সাফাই যৌনকর্মীরা বাড়ির পরিচয় গোপন রেখে এখানে ব্যবসা করতে আসেন। তারা ভয় পেয়ে অন্যত্র চলে গেছেন বা ফর্ম তুলেও জমা করেননি। এখানে বাংলাদেশির সংযোগ নেই। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
যদি এখানে কেউ মনে করে যে আমরা কারচুপি করে এখানে জয়লাভ করি, তো একটা কথা, তাদের ভুল সিদ্ধান্ত বা চিন্তাধারা। কারণ যদি আমরা এখানে কারচুপি করি, তো আমাদের গত বিধানসভায় আমরা এই সিটটা হারাতাম না, সামান্য অল্প মার্জিন ভোটে, অল্প মার্জিন ভোটে হারাতাম না। আমরা কারচুপিকে বিশ্বাস করি না। একটা কথা আপনাদের মিডিয়ার মাধ্যমে বলি, 38,000 মাইনাস হোক, কিন্তু আমরা দৃঢ়ভাবে বলছি, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক। এবারে আমরা কুলটিতে যে যতই শক্তি লাগাক, আমরা এবারে কুলটি থেকে আমরা তৃণমূলের যাকেই প্রার্থী করুন, তাকে জয়লাভ করে আমরা মমতা ব্যানার্জির কাছে উপহার পাঠাবো।
আমরা দেখেছি কুলটিতে চারটা বুথ, 113 নম্বর, 14, 15 আর 16, এটা গেট পল্লী এলাকার বুথ আছে। ওখানে প্রায় 40% লোক আনম্যাপিং আছে, ওদের ট্রেস নেই, ওরা কোথায়কার লোক, লোক জানে না। এটাই আমরা আগে দাওয়া করছিলাম কি বাংলাদেশ থেকে তৃণমূল কংগ্রেসের নেতা এখানে লোককে আশ্রয় দিচ্ছে, ওদেরকে জবরদস্তি ভোটার তালিকাতে নাম এনরোল করেছে। এটা আমরা দেখতে পাচ্ছি 40% লোক আনম্যাপিং আছে, পাওয়া যাচ্ছে না। আর আমরা একটা আর কথা বলতে চাই, আগামী দিনও দেখবেন বাংলাদেশি পাসপোর্ট আপনার লছিপুর এরিয়াতে পাওয়া যাবে। ওখানে অনেক দালাল আছে যে মেয়েগুলোকে নিয়ে আসে, ওদের এটাই কাজ। তৃণমূল কংগ্রেসের আশীর্বাদে এ পুরো ধান্দা চলছে, আর এর তৃণমূল কংগ্রেস ভোটের এর ফায়দাটা নিচ্ছে। এটা আমরা দেখেছি, প্রমাণ হয়েছে। ওখানকার যে বিএলও অফিসার আছে, ওরা 40% লোককে আনম্যাপিং করেছে।
আমার নাম কেশব পোদ্দার, আমি আসানসোল জেলা ভারতীয় জনতা পার্টি জেনারেল সেক্রেটারি।